কোয়ালিটি 400।
মাত্র 400 টাকা, মাত্র 400।
এই ড্রেস আপনি 400 টাকা দিয়ে নিয়ে 800 টাকা বিক্রি করবেন।
জি ভাই, বুটিক্সের ভিতরে দেখেন অল ওভার কাজ করা ভাই, যেরকম ফ্রন্ট পার্ট কাজ করা, ব্যাক পার্টও কাজ করা, হাতে আপনার চারটা করে কালার, যেটা দেখেন, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত?
এটা মাত্র ভাই 480 টাকা, 480 টাকা।
480 করে। এই প্রোডাক্টগুলো 600 টাকা 700 টাকা সেল করা সম্ভব।
এটার ভিতরে 600। এটা হচ্ছে প্যাডেলের ভিতরে। কাপড়ের রেটটা মূলত আবার বলছি কাপড় ফেব্রিক্স এর উপরে, কাপড়ের ডিজাইন না, কাপড় ফেব্রিক্স এর উপরে। এই যে দেখেন আজকে ভাইরাল এই প্যাডেল দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, পিস মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা ভাই, 350 টাকা থ্রি পিস মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 150,
সাথে ভাই আরো আছে ভাই, এই যে 10 পিস 2800 ভাই, 10 পিস 2800, 2800, 10 পিস ভাই, সব ক্যাটালগ ম্যাচিং করা, সুতি ক্যাটালগ ম্যাচিং করা ভাই, 10 পিস 2800 ভাই। এই যে পাকিস্তানি মালহার ভাই মাত্র 10 পিস 4200, 4200, 4200 টাকা ভাই। সাথে এই যে পাকিস্তানি ভাই, এটা ভাই 10 পিস মাত্র 5000 টাকা, 10 পিস মাত্র 5000 টাকা।
10 পিস 5000।
আজকে প্যাকেজের মেলা থাকবো ভাই, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইবো। আজকে মাত্র 10 পিস 1500 টাকা থেকে শুরু কইরা 10 পিস 25,000 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাম ভাই।
আপনাদের লোকেশনটা কোথায় এটা ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
যারা আসতে পারবেন না, প্রোডাক্ট তো কুরিয়ার নেওয়া সম্ভব।
তারা আসতে পারবো না, তারা কুরিয়ার মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবো। তো ভিডিও প্রথমে একটা কথা বলি, কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, কমেন্টের মাধ্যমে অর্ডার করে কেউ প্রতারিত হলে এই দায় বার সুফিয়া ফ্যাশন অথবা চ্যানেল কর্তৃপক্ষ নিবে না।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার লেখা থাকবে, প্রোডাক্ট অর্ডার করতে হলে এই নাম্বার অর্ডার করতে হবে।
ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে অর্ডার করতে হইব। আপনারা যদি এই নাম্বারে অর্ডার করে কোনো প্রতারিত হন, 5000 টাকা যদি প্রতারিত হন, 50,000 টাকা জরিমানা দেব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তো আজকে প্রথম আপনার শুরু করবো 10 পিস 1500, 150 টাকা থেকে শুরু ভাই।
আমরা তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
150 টাকা থেকে থ্রি পিস, তাও আবার 100% রং কস গ্যারান্টি, আপনার বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন।
150।
150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আজকে এই যে দেখেন এটা দিচ্ছি ভাই, এটা হচ্ছিল পূর্বের ছিল 300 টাকা, আজকের ভিডিওর জন্য মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
10 পিস 2500।
10 পিস 2500 টাকা ভাই, এক পিস দুই পিস না, 10 পিস 2500 টাকা। আসলে সময় সংক্ষিপ্ত কারণে ওনার সেলার দেখাইতে পারতেছি না, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যেটা হচ্ছে বাটিক ভাই, 10 পিস মাত্র 2700 টাকা, 10 পিস। এই দেখেন এক পিস দুই পিস না ভাই, 10 পিস 3 পিস মাত্র 2700 টাকা। বাটিকের হচ্ছে বডি, জি ভাই এটা হাত আলাদা, 10 পিস বাটিক মাত্র 2700 টাকা।
এটা হচ্ছে বাটিক, 10 পিস বাটিক 2700।
তারপরে দুই হচ্ছে ক্যাটালগ ম্যাচিং করা ভাই, যে এক পিসের দাম 900 টাকা ভাই, বুঝছেন, ক্যাটালগের প্রাইস দেওয়া 900 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমি 900 টাকা থ্রি পিস মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 টাকা।
280,
প্রতিটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, ইনশাল্লাহ আসবেন, আইসে দেখে নেবেন ভাই। পিওর সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি, মাত্র দেখেন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একটু লো কোয়ালিটির মধ্যে, সুতি কাপড় একদম।
হ্যাঁ, কিন্তু সুতি কাপড়ের ভিতরে এটা হচ্ছে লোকাল। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনার ম্যাচিং প্রিন্ট হইব। আর আমরা সবসময় বলি যারা কম দামে থ্রি পিস নেবেন তারা সরাসরি দোকানে আসবেন, কম দামে থ্রি পিস নিলে দোকানে আসতে হইব, দোকানে এসে দেখে নিবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। এই যে মাত্র 350 টাকা ভাই, আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা ভাই, ফ্রি সাইজের ড্রেস, হ্যাঁ আরি কাজ করা মাত্র হচ্ছে 350 টাকা।
ওয়াও, এটা কি আরি কাজ করা ভাই? ফ্রি সাইজের ড্রেস, আরি কাজ করা, মাত্র 350। আগে তো 400 টাকা বিক্রি করতেন ভাই।
জি এটা ভাই পিসে 50 টাকা ডিসকাউন্ট এই যে রিভিউর জন্য। এই যে দেখেন ওনাতে টার্সেল করা থাকবো, পুরো আড়াই বড় 5 হাত না, এই থ্রি পিসটা দিচ্ছি মাত্র 350 টাকা, 350।
350 করে।
তারপরে যে ভাইরাল কারচুপি ভাই, বুঝছেন, এটা মার্কেট ভাই, এটা পুরো হিট ডিজাইন, বুঝতে পারছেন?
এটা তো একদম মার্কেটের হিট লিস্টেড।
এটা স্যার ব্যবসা জমে না ভাই। এটা দিচ্ছি মাত্র 380 টাকা ভাই, 380 টাকা।
380।
এটার ভিতরে বিভিন্ন কালার আছে, এটার ভিতরে 10টা করে কালার হয় ভাই।
ভাই অনেকে তো এগুলো 350 বিক্রি করে ভাই।
এটা হচ্ছে ফেব্রিক্সে ভাই, যেটা 300 ভাই, এটা টিসি, এটা হচ্ছে সুতি।
আর এটা সুতি কাপড়।
এটা হচ্ছে মূলত কাপড়ের ফেব্রিক্সের দাম হয়, কাপড়ের ডিজাইনের না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে এইটার মধ্যে টিসি কাপড় দিয়ে 350, সুতি দিয়ে 380।
তারপরে যে হচ্ছে হলো 350 টাকা, সুতি 380 টাকা, কাপড়ের ফেব্রিক্সের ডিফারেন্স।
আচ্ছা,
যেটা হচ্ছিল দেখেন, এটা হচ্ছিল বুটিক্সের ভিতরে মাত্র 400 টাকা, মাত্র 400।
ওয়াও, জাস্ট দারুণ একটা কোয়ালিটি। 400। এই ড্রেস আপনি 400 টাকা দিয়ে নিয়ে 800 টাকা বিক্রি করবেন।
জি ভাই, বুটিক্সের ভিতরে মাত্র 400। তারপরে হচ্ছিল কোসেক, এটা পূর্বের রেট ছিল 500 টাকা ভাই, আজকের ভিডিওর জন্য মাত্র 400 টাকা, মাত্র 400।
ওয়াও, অসাধারণ ডিজাইন,
দেখেন অল ওভার কাজ করা ভাই, যেরকম ফ্রন্ট পার্ট কাজ করা, ব্যাক পার্টও কাজ করা, হাতায় ওড়না অল ওভার কাজ করা, মাত্র 400 টাকা ভাই।
400 করে।
জি, আজকে মালহার দেবো মাত্র 420 টাকা ভাই, ঠিক আছে? এই যে মালহার ক্যাটালগ ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্টের, আপনার এই কাপড়গুলা পুরো একের কাপড়, মাত্র 420 টাকা ভাই।
Wow, all over body digital print,
জি, digital প্রিন্টের ভিতরে মাত্র 420 টাকা। প্রতিটা জামার সাথে ব্যাগ করা থাকবো, ক্যাটালগ থাকবো, 420 টাকা।
420 টাকা।
আপনার সুতি ওড়না, ওড়নাটাও পুরো আপনার একুরেট। আর যে ওড়নাটা দেখিয়ে দিই, যে সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে মাত্র হচ্ছে 420 টাকা।
আচ্ছা, ওড়নাটা একদম পিওর সুতি ওড়না,
এটা হচ্ছে পাকিজার মালহার, জামা ওড়না দুটাতে পাকিজার সিল দেওয়া থাকবো।
420।
প্রতিটা জামার সাথে একটা ক্যাটালগ, একটা ব্যাগ থাকবো, সাথে 100% রং কস গ্যারান্টি। যেই কোনো সমস্যা বিক্রি করতে পারেন, এই চলে না, রং গেছে বানানো জামা ফেরত। এই যে পাকিজার মালহার, পাকিজা কাপড় সম্পর্কে বলার কিছু নেই।
ওয়াও,
এটা হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা, 480 টাকা।
480।
তারপর হচ্ছে ভাইরাল জমজম, এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। মিনিমাম আপনার আমাদের কাছে 15 থেকে 20টা ডিজাইন এবং প্রতিটা ডিজাইনে আপনার 4টা করে কালার, যেটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো রেট কত?
এটা মাত্র ভাই 480 টাকা, 480 টাকা।
480 করে। এই প্রোডাক্টগুলো 600 টাকা 700 টাকা সেল করা সম্ভব।
এটার ভিতরে 600, 650 অবশ্যই বিক্রি করতে পারবো। তারপর হচ্ছিল প্যাডেলের ভিতরে, এটা হচ্ছে প্যাডেলের ভিতরে। কাপড়ের রেটটা মূলত আবার বলছি কাপড় ফেব্রিক্স এর উপরে, কাপড়ের ডিজাইন না, কাপড় ফেব্রিক্স এর উপরে। এই যে দেখেন, আজকে ভাইরাল এই প্যাডেল দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 করে।
হ্যাঁ, এইগুলোর ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, কালার আছে। আপনারা দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে এটা দেখেন ওনাটা সুতির ভিতরে মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 500 করে থাকবে।
এটার ভিতরে আমাদের অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, জাস্ট একটু আমরা ভিডিওতে আইডিয়া দিয়েছি। একই রেটের ভিতরে এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এগুলো মাত্র 500 করে।
আমি একটু এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টটা দেখাই দিই। যে দেখেন, এগুলো হচ্ছে যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব বডিতে আসবো। এটা মার্কেটে 650, 600 টাকা সর্বনিম্ন হোলসেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 500 করে। তারপর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কারিশমা ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে এইসব কালেকশন দেখলে ভাই আপুদের ক্রাশ খেতে হবো, ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন। এই যে দেখেন, একের ডিজাইন ভাই, কাশ খাওয়ার ডিজাইনই ভাই, বুঝছেন, একের ডিজাইন ভাই।
এগুলো দেখলেই ক্রাশ খাবে।
এগুলো কাপড় ফেব্রিক্স এত সফট, হাতে না ধরলে বুঝতে পারবো না, যেরকম বডি এরকম ওড়না। আসলে কালেকশন গুলো ভাই দেখলে সবার ঘুম হারাম হয়ে যাবে ভাই। দেখেন মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, এগুলোর রেট কত? 550 করে।
তারপরে হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি মালহার একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি, যেটা যারা সফট প্রিমিয়াম কোয়ালিটি আরামদায়ক ফেব্রিক্স নিতে চান তাদের জন্য যে কালেকশনটা, এই কালেকশনটা দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
যত হেলদি বলেন লম্বা বলেন সব বডিতে আসবো, মাত্র 550 টাকা। সময় মানে সময় সংক্ষিপ্ততার কারণে অন্য সেলার দেখাইতে পারতেছি না, ইনশাল্লাহ আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখেন প্রতিটা আমাদের অন্য একুরেট আড়াই বড় 5 হাত না। এই যে বুটিক্স, বুটিক্স আইটেম, এটা দিচ্ছি ভাই মাত্র 600 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক্স আইটেম, 600 করে।
আসলে ওড়নাগুলো দেখাই না, তার মানে ওড়না ছোট নাই না, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে দেখাই। এই যে ওড়নাগুলো দেখেন একুরেট, একুরেট আড়াই বড় 5 হাত না।
আচ্ছা আচ্ছা
আমরা যদি আপনার ওড়না দেখাইতে যাই তাহলে আপনার সময় লাগবে আধা ঘন্টা মানে বেশি ভাই, বুঝছেন, এত লম্বা সময় তো ভিডিও দেখবে না, জাস্ট শর্ট করার চেষ্টা করে। যে দেখেন ভাইরাল জমজম, ভাইরাল জমজম ভাই দেখেন, জি ভাই ভাইরাল জমজম, কাপড় মাত্র 700 টাকা, 700 টাকা বুঝছেন, ঠিক আছে ইনশাল্লাহ ভাই আপনার ভিডিও বলতে
আচ্ছা আচ্ছা, এটা ভাইরাল জমজম। এগুলো রেট কত নিচ্ছেন? 700 করে। এটা 20 টাকা কমে যাবে না ভাই? 200 টাকা ডিসকাউন্ট,
200 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে বডিটা, এটা ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একুরেট, পুরো বডিতে সিকোয়েন্স করা, মাত্র দিচ্ছি আজকে 800 টাকা ভাই, 800 টাকা।
800 করে।
800 টাকার আরো কোয়ালিটি আছে ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো। এটা হচ্ছে অল ওভার আরি ভাই, পিওর সুতি, পিওর সুতির ভিতরে অল ওভার আরি ভাই।
ওয়াও, একদম চমৎকার একটা কোয়ালিটি।
এগুলো হচ্ছে যে কোনো অপরিক মানে পুরা পুরির মতো লাগে। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। এই যে ওড়নাটা দেখাইতে, ওড়নাটা একুরেট আড়াই ধরে 5 হাত না, মাত্র ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 800 করে।
আজকে 850 টাকা এমন একটা থ্রি পিস দিব যা কল্পনাও করতে পারবো না। এটা পূর্বের রেট ছিল 1000 টাকা, ঠিক আছে। আমরা চাই বুটিক্স ভাই, দেখেন কোয়ালিটি ভাই, আমরা চাই যে আমরা যে রেটে বিক্রি করছি আমাদের কাস্টমার রেটে বিক্রি করে মিনিমাম 150-200 টাকা ব্যবসা করুক, ঠিক আছে।
এটা বুটিক্স আইটেম, মানে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে সুফিয়া ফ্যাশন আসতে হবে।
এটা মাত্র 850 টাকা, সেলোয়ারটা আড়াই গজ, অন্যটা হচ্ছে একুরেট আড়াই বরে 5 হাত না। এইসব কালেকশন 1200-1300 টাকা বিক্রি করতে কথা বলা লাগবে না, ঠিক আছে। মাত্র দিচ্ছি 850 টাকা। তারপরে হচ্ছে হলো বুটিক, আসলে কোয়ালিটি শেষ নেবে।
850 করে।
আজকে বুটিক্সের ভিতরে 15 থেকে 20টা আইটেম আছে, যার যেরকম বাজেট ওইরকম কোয়ালিটির ব্যবসা শুরু করতে হবে। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এগুলো মাত্র 1000।
এটা ফুল ওড়নাতে কাজ করা থাকবে, 1000 টাকায় ফুল ওড়নাতে কাজ করা। একটু দেখাই দিই, এই যে ওড়নাটা ফুল ওড়নাতে 1000 টাকায় যে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এটা দিব রোলেক্স, একটা জামা যে আপনার ক্যাটালগে লেখা থাকবো, আপনার পলিতে লেখা থাকবো, জামা ওড়না সব জায়গায় লেখা থাকবে রোলেক্স। তো এটা পাকিস্তানি অরিজিনাল রোলেক্স, এই জায়গায় কপি হওয়ার অথবা কপি করার কোনো অপশন নাই।
আসলে আমি আবার বলতেছি, কাপড়ের ফেব্রিক্স গুলো মূলত আসে কাপড়ের উপরে। কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশন কি দেওয়া আছে ভাই, অরিজিনাল পিওর সুতি।
ওয়াও, নজর কাড়া কালেকশন।
এই গরমের ভিতরে সুতি কালেকশন ভাই চলে বেশি, যেটা চলে আমরা ওইটাই রাখার চেষ্টা করি, ঠিক আছে? যে গরমের ভিতরে অথবা আরামদায়ক অথবা পূজার ভিতরে এইসব কালেকশন গুলো হিট কালেকশন ভাই। দেখেন পিওর 2.5 বরের 5 হাত না অরিজিনাল রোলেক্স, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, 1050।
তারপরে হচ্ছে সুপার কটন ভাই, পিওর সুতি, প্রতিটার সাথে একটা করে ব্যাগ থাকবো, ক্যাটালগ থাকবো, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স। আমার মুখের কথা না, দোকানে আসবেন, কাপড় হাতে ধরবেন, যদি হাতে দইরা ভালো মনে হয় তাহলে নেবেন। কালেকশন দেখেন কি কালেকশন
মানে এগুলো দেখলে চোখ পিরানো যাবে না।
ভাই, এটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে ফুল বডিতে কাজ করা। একটু কাজটা কাছ থেকে সামনে থেকে দেখাই দেন, তাহলে কাস্টমার বুঝতে পারবো যে আসলে না এটা কি ফেব্রিক্সটা, বডির উপরে সুতার ফেব্রিক্সের কাজ করা।
এটা বডির উপরেই কিন্তু সুতা দিয়ে কাজ করা,
তারপরে যে ওড়নাটা দেখাই দিই, আমাদের সবগুলো ওড়না একুরেট 2.5 বরের 5 হাত ওড়না। এই যে ওড়নাটা দেখেন একুরেট, হ্যাঁ একুরেট 2.5 বরের 5 হাত ওড়না।
উন্নত কাজ করা।
এটা দিচ্ছি ভাই মাত্র আজকের জন্য 1000 টাকা ভাই, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 করে।
মান্নাত, যেটা বর্তমানে ভাইরাল কালেকশন।
মানে এটা তো খুবই রানিং আইটেম,
জি ভাই, আসলে ভাইরাল কালেকশন মানে সবারই রাখতে হয় অথবা চলতে হয়, মানে যেটা চলে, যেটা যে সময় চলতেছে ওই সময় কালেকশন গুলো রাখতে হয়। এটাও পিওর সুতির ভিতরে, পিওর ভাইরাল কালেকশন ভাই,
বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন ভাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে ফুল বডিতে যেরকম কাজ হইব, আমাদের একটু আপডেট করছি ভাই। মান্নাতের সাইডে কাটরের কাজটা ওইরকম সুন্দর না, আমরা একটু আপডেট করে যে দেখেন আপডেট যে ক্লাসে বোরিং স্টাইলে কাটরের করা, এটা মাত্র দিচ্ছি 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
মানে কাটওয়ার্ক বোরিং স্টাইলে করে দিছে, 1100 করে।
আরেকটা কালেকশন ভাই, এটা হচ্ছে মানে পুরা আপনার ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড দেখেন বুটিক্সের ভিতরে মাত্র 1100 ভাই।
ওয়াও, চমৎকার বুটিক্স। মানে আপনার এখানে যাই ড্রেস দেখতেছি ভাই, ম্যাক্সিমাম ড্রেসগুলোই quality product,
ভাই আজকে quality full, যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য এই কালেকশন গুলো। এই যে ভাই, এটা ছিল মার্শাল। বর্তমানে ফেসবুক বলেন অথবা অনলাইন বলেন অফলাইন বলেন, সব কাঁপাচ্ছে হচ্ছে মার্শাল, ঠিক আছে? মার্শাল কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কিছু নাই, আমি শুধু এতটুকুই বলবো আমার ফেব্রিক্স ভালো, আমি এটা বলবো না। আপনি দোকানে আসবেন, আইসা আপনার নিজ দায়িত্বে যাচাই করে নেবেন, নিজ দায়িত্বে যাচাই করে তারপরে দেখেন এটা হচ্ছে মার্শাল, ঠিক আছে?
same to same Pakistani. আচ্ছা আচ্ছা
আমি কোনো সময় বলবো না আমার ফেব্রিক্স ভালো, আমি এতটুকু বলবো আপনি আইসা যেটা ভালো দেখে সত্যটা যাচাই করে নেন, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
আচ্ছা আচ্ছা, এটা অন্যটা সাইডে কাটওয়ার্ক করা,
ফুল সাইডে কাটরের কাজ করা, কাটর বাদ দিয়েও একুরেট আড়াইয়াত আছে। এটা রেটটা দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা ভাই।
1100 করে। এগুলো তো 1500-1600 টাকা সেল করা যায়।
1500-1600 কথা বলা লাগবে না। তারপর হচ্ছে বোরাক ভাই, এমন কিছু আনকমন, এগুলো কিন্তু পিওর সুতি ভাই, সবগুলো পিওর সুতি।
আচ্ছা আচ্ছা
যেহেতু গরম সামনে আপনার ই আছে, এর জন্য আমরা পিওর সুতি কালেকশন গুলো রাখার চেষ্টা করছি। বোরাক ভাই, বোরাক একটা বুটিক্স ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা সব মানে রেডি করা, নিব আর ফিটিং করবো ভাই। এটা হচ্ছে বডিটা, আর এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা আপনার ইউনিক আছে, যে এই প্রতিটা ডিজাইনের আমি জাস্ট শুধু ভিডিওতে একটু ধারণা দিলাম, একটু আইডিয়া দিলাম। প্রতিটা ডিজাইনেরই আপনার কালার আছে, ডিজাইন আছে। এই বোরাক দিচ্ছি আজকে মাত্র আপনার 1250 টাকা, 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, 1250।
তারপর হচ্ছে বুটিক ভাই, এমন কিছু কালেকশন দেখাম যেটা বললে যে আপনার ইয়াং বলেন, বয়স্ক বলেন, অথবা যে কোনো ই বলেন, সব আপুদের জন্য পারফেক্ট। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন,
ওয়াও, গলায় কিন্তু দেখেন ভিউয়ার্স, এটা অসাধারণ ভাবে কাজ করা থাকতেছে।
এইসব কালেকশন পরলে কোনো আপুদের আপনার নেকলেস লাগবে না, বুঝছেন? নেকলেস ছাড়াই, আপনার গোল্ড ছাড়াই একদম মানে পুরো আনকমন ভাই।
এটা অন্য কি গর্জিয়াস থাকবে?
ফুল ওড়নাতে, এটা ওড়নাতে কাজ করা।
মানে ওড়নাটা একটু আনকমন দেখেন, ফুল বডিতে আপনি দেখেন কাজ করা এটা।
আসলে যার যেরকম চাহিদা, কেউ যদি কাটরকে চায় ওইটাও আছে, কেউ ফুল ওড়নাতে কাজ চাইলে ওইটাও আছে। আসলে সবার চাহিদা মতো যে কালেকশন গুলো চলে ওই কালেকশন গুলো আমরা রাখার চেষ্টা করি। তারপরে এটা হচ্ছিল আপনার ভাইরাল কারচুপি, ভাইরাল কারচুপি ভাই, ভাইরাল কারচুপি সম্পূর্ণ ভাই, সম্পূর্ণ হাতের কাজ করা ভাই, বুঝতে পারছেন?
মানে এটা দেখলেই ক্রাশ খাবে ভিউয়ার্স।
যে একটু কাজ কাপড়গুলো দেখেন, আমাদের সুই সুতার কাজ করা ভাই, বুঝতে পারছেন?
মানে এগুলো টোটালি হাতের কারচুপি কাজ ভিউয়ার্স।
এটা হচ্ছে ম্যানুয়াল হাতের কারচুপি, আনকমন ইউনিক কিছু ভাই। যারা আনকমন ইউনিক কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে সুফিয়া ফ্যাশন। সুফিয়া ফ্যাশন যারা ফেসবুক থেকে ভিডিও দেখেন অবশ্যই একটা শেয়ার করে রাখবেন। অনেক সময় হয় কি যে আপনি যে কালেকশনটা চাইতেছেন, যে ভাই এই কালেকশনটা চাইছি, আপনি ঠিক ওইভাবে বলতে পারেন না। এই যে শেয়ার করে রাখলে আপনি যেটা চাইতেছেন আপনার জন্য ইজিতে হয়, বুঝতে পারবেন এবং বুঝাইতে পারবেন।
এটার প্রাইস কত?
এই যে মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
1350।
এই যে 1350 টাকা, এটা হচ্ছে আরেকটা মার্শাল, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানিরা ভাই, অরিজিনাল পাকিস্তানিরা রেট পড়বে 1350 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসলে কপি থেকে কপি হয়, কোনোটাই বলবো না ভালো, আমি শুধু বলবো আপনি যাচাই করেন না, দায়িত্ব আপনার। যে কাপড়টা পাকিস্তানি মার্শাল, ঠিক আছে ভাই।
এটা হচ্ছে পাকিস্তানি মার্শাল, চমৎকার একটা কোয়ালিটি ভিউয়ার্স।
এটা নিচের কাজটা দেখেন ভাই, প্রিন্টের সাথে ম্যাচিং করে এত সুন্দর করে ফিনিশিং দিছে।
মানে এটা এমব্রয়ডারি করা।
জি ভাই, এমব্রয়ডারি করা, গলাতে নিচেতে এমব্রয়ডারি কাজ করা, মানে প্রিন্টের সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশন এত সুন্দর দিছে যা বলার বাইরে।
আচ্ছা আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা, একবার রাজকীয় স্টাইলে কাজ করা ভাই।
আচ্ছা, ওড়নাটার দুই পাশে কাজ করা। দাম কত?
এটা দিচ্ছি মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350।
মার্কেট চ্যালেঞ্জ, 1500-র নিচে কেউ দিতে পারবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
1350 টাকা। আরেকটা বুটিক ভাই, 1350। যত আনকমন ইউনিক এবং ক্লাসিক ডিজাইন আছে যা সুফিয়া ফ্যাশন দিতে চেষ্টা করে। যে দেখেন বুটিক্স দেখেন ভাই, ভাই একবারে আনকমন ইউনিক, মাত্র 1350 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক্স,
এখন হচ্ছিল ওড়নাগুলো দেখেন একবার ইউনিক, মানে যা বলার মতো না। দুই সাইডে কাটারের কাজ করা আছে, মাত্র 1350 টাকা, 1350।
ওনার দুই পাশে কাট ওয়ার্ক করা। দাম কত নিচ্ছেন? 1350।
তারপরে দিচ্ছি গুলজি ভাই, হচ্ছে পিওর সুতির ভিতরে সুইস কটন কাপড়ের ভিতরে গুলজি দেখাচ্ছি। আসলে কাপড়ের সম্পর্কে বলার কিছু নাই, আপনার সত্য কোনটা অরিজিনাল কোনটা পাকিস্তানি যাচাই করে নেওয়ার দায়িত্ব আপনার।
ওরে কালেকশন, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
কালেকশন দেখছেন ভাই, এইসব কালেকশন দেখলে যেই কোনো আপু পরির মতো লাগবে। যেহেতু গলা করা আছে, সবকিছু করা আছে, আপনি শুধু নিয়ে আপনার সাইজ মতো নিয়ে মিলিয়ে নেবেন।
100 টাকা ডিসকাউন্ট, 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকা।
এটাতে আজকে 100 টাকা ডিসকাউন্ট।
কত রাখতেছেন?
1500 টাকা থ্রি পিস মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ওন্নাটা দেখাই দিই, ওন্নাটা দেখেন একবারে একুরেট। হ্যাঁ,
মানে এটা ওড়নাটা দেখলেও দেখেন ভিউয়ার, চোখে লাগার মতো ডিজাইন।
ওন্নাটা এগুলো কালেকশন ভাই, কালেকশন ভাই দেখলে যে কোনো আপু ক্রাশ খাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আজকে দেবো বুটিক্স, এটা দেবো, এটার পূর্বের রেট ছিল 1750 টাকা ভাই, আজকের জন্য মাত্র দিচ্ছি 1500 টাকা। 1750 টাকা থ্রি পিস মাত্র 1500 টাকা।
এগুলো 1500 করে।
এটা হচ্ছে 1500 টাকা। এটা কিন্তু আপনার বডিটা, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা আপনার, ওন্নাটা দেখেন, ওন্না তো আপনার মাত্র 1500 টাকা।
ওকে, এটা রেট কত নিচ্ছেন?
এটা ফুল সেলোয়ার কাজ করা আছে, সেলোয়ার কাজ করা মাত্র 1500 টাকা।
1500 করে। সেলারও কাজ করা থাকবে।
আসলে যারা মানে যেহেতু সামনে পূজা, জর্জেটের অনেক কালেকশন আছে আপনাদের 600 টাকা থেকে শুরু। আমি জর্জেট গুলো দেখাই নাই, ইনশাল্লাহ দোকানে আসবেন, তা নাহলে ভিডিও করে দেখি।
এগুলো party wear dress, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবে।
party wear dress যে কোনো পার্টিতে পরতে পারবো। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা আসলে এই কালেকশন গুলা যে কোনো আপু দেখুক পরিমত লাগে, একদম লাক্সারি।
ওয়াও, ওড়নাটা একদম লাক্সারি ওড়না,
এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 করে।
তারপরে হচ্ছিল
ভাই এত কালেকশন কয়টা দেখাবো?
ভাই, জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, আসলে সব তো দেখানো সম্ভব হয় না। এই যে এটা দেখেন, এটা হচ্ছে এলিনা ভাই, ঠিক আছে, এলিনা। এই যে দেখেন, এটাও ভাইরাল কালেকশন ভাই, ফুল বডিতে গর্জিয়াস কাজ ভাই, একদম মার্কেট।
এটা হচ্ছে এলিনা,
হ্যাঁ, এলিনা মার্কেট কাঁপানো। এটা সেলোয়ার কাজ করাইবো। এটা দিচ্ছি মাত্র 1650 টাকা, 1650।
1650।
মানে আপুদের ঘুম হারাম করা ডিজাইন ভাই, ঘুম হারাম করা কালেকশন কোয়ালিটি। এটা হচ্ছে ইনার আছে ভিতরে, কালেকশনটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
যদি কোনো আপু বলে যে না আসলে এটা সুন্দর না, পরিমতো লাগে না, ঠিক আছে, এটাও মাত্র 1650 টাকা।
এটা মনে হচ্ছে জুয়েলারি দিয়ে কাজ করা। 1650।
আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাই, কিছু চমক রেখে দিলাম, যারা দোকানে আসবে ইনশাল্লাহ দোকানে এসে দেখে নেবে।
এখানে 150 টাকা থেকে শুরু করে পার্টি ওয়্যার ড্রেস থেকে শুরু করে সব ধরনের ড্রেস আপনি পাবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। যারা ব্যবসা করতে চান, যাদের পুঁজি সামান্য, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। আর যারা আসতে না পারবো তার কুরিয়ার অপশন আছে।
লোকেশন
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদ দিয়ে বাকি 6 দিন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।